একটা ম্যাট্রেসের সাথে ছয়টা পর্যন্ত গিফট আছে, কিন্তু এই সবগুলা নিতে হইলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
ছয়টা পর্যন্ত গিফট আছে। হুম আচ্ছা
আমরা শেষটা করব কিন্তু কারখানায় গিয়ে আমরা কিভাবে প্রোডাক্টটা তৈরি করি পার্ট বাই পার্ট ওখান থেকে দেখাবো। এই ফোমটা কিন্তু আসে চায়না থেকে সাধারণত।
আচ্ছা ওকে হুম হুম
আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন, দেখুন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেশার কেট করে আমরা রিবন্ড এটা তৈরি করছি।
আচ্ছা,
এখানে কিন্তু আমরা রেখেছি চার ইঞ্চি, এখানে রেখেছি পাঁচ ইঞ্চি, এখানে রেখেছি তিন ইঞ্চি। কারণ কাস্টমারের যদি পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে ওই অনুসারে আমরা তৈরি করে দেবো। এসে বসে থেকে মাত্র থার্টি মিনিট ওয়েট করে গল্প করতে করতে একটা ম্যাট্রেস তৈরি করে নিতে পারতেছে। এই ম্যাট্রেসটার সাথেও ওই পাঁচটা গিফট থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সেমি রাবার, দুই সাইডে থাকবে কিন্তু আপনার পিফোম, মাঝখানে থাকবে কিন্তু রিবন্ডেড।
ধরেন আমার কাছে একবারে পনেরো হাজার টাকা নেই, সেক্ষেত্রে আমি কিভাবে নেব?
হুম সেই ক্ষেত্রে আমাদের অ্যাভেলেবেল ইএমআই সিস্টেম, আপনি যদি চান যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আমাদের থেকে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে আপনাকে এটা পরিশোধ করতে পারতেছে।
কিস্তির মাধ্যমে আপনি দিয়ে দিচ্ছেন। ওয়াও, জোশ কিন্তু।
ছয় ফিট বাই সাত ফিট প্রাইসটা নেব হইলো ছয় হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা নেব হইলো পাঁচ হাজার পাঁচশো টাকা। ফাইবার কটন একটা ফিল্ড ব্যবহার করেছি, ভার্জিন একটা ফোম ব্যবহার করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রেশার কেট করা একটা ম্যাট্রেস। যদি কোনো প্রকার কোনো সংকোচ মনে হয় আপনি ভিডিও কলে দেখতে পারেন, অথবা আমাদের যে লোকেশনে আইসা বসে থেকে বানিয়ে নিতে পারেন। যারা আসতে পারলো না প্রবাসী ভাই এবং প্রত্যন্ত অঞ্চল থেকে, জেলা উপজেলা থেকে, তাদের জন্য এভাবে জিপার করে রাখছি যাতে দেখে বুঝে পার্সেলটা রিসিভ করতে পারে। লেয়ার দিয়েছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই ফাইভ লেয়ারে আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি।
আচ্ছা,
কাস্টমারের কথা আমরা মাথায় রেখে সবসময়ের জন্য প্রোডাক্ট তৈরি করি, আমাদের কথা না। কারণ কাস্টমার যদি কিনে স্যাটিসফাই হয়, আমরা বিক্রি করে স্যাটিসফাই হবো। কারণ থাকতে পারে অবশ্যই দেবো ইনশাআল্লাহ।
মানে গিফট কিন্তু দিবেন অবশ্যই। ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু এই বক্সের নাম বলবেন, নাম বলে আপনার যে গিফট সেটা বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। এখন যে ম্যাট্রেসটা আমরা দেখাবো সেটা হচ্ছে সিক্স লেয়ারের একটা ম্যাট্রেস, বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ম্যাট্রেস, যেটাকে বলা হয় পকেট স্প্রিং। এটার সাথে কিন্তু আমরা ছয়টা গিফট দিচ্ছি।
আচ্ছা,
ছয়টা গিফট হইলো দুইটা শিমুল তুলের বালিশ, একটা কোল বালিশ, এক ফুলের একটা চাদর এবং দুইটা বালিশের কভার।
আসসালামু আলাইকুম, বিব্লগসের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো ম্যাট্রেসের সামনে দাঁড়িয়ে আছি। আমরা মূলত আজকে ম্যাট্রেস দেখাবো। আর ম্যাট্রেস ছাড়াও কিন্তু আমরা যেখানে এসেছি এখানে কিন্তু পাবেন আপনার ফোম, বালিশ এবং ফোমের যে কাভারগুলো সেগুলো কিন্তু এখানে আছে। পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু বেডশিটও আছে। সো আপনারা একসাথে নিতে কিন্তু সবই পাবেন। এখানে আসলে বেডিং আইটেমের যা আছে সবই পাবেন। পাশাপাশি তাদের একটা ওয়েবসাইট আছে modern partex dot com dot B D, সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন এবং সারা দেশে ফ্রি ডেলিভারি।
অর্ডার দিতে পারবেন, Free delivery. এবং আমাদের পেজও আছে, পেজেও আপনি ঘুরে দেখে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি modern Partex dot com dot বিডির honour আমাদের হৃদয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছি। আমাদের হৃদয় বেডিং এর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা দেশবাসীকে নতুন একটা ক্যাম্পেইন রান করতেছি। এই ক্যাম্পেইনে নতুন নতুন গিফট থাকবে, নতুন নতুন উপহার থাকবে, ভালো মানের ম্যাট্রেস থাকবে এবং আপনারা আসেন চোখের সামনে দেখে থার্টি মিনিট ওয়েট করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ফ্যাক্টরিতে ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের সাথে আসেন, দেখেন এবং তৈরি করে দিতেছি।
আচ্ছা, তো এখানে দেখি শুধু আপনার বেডশিট রেখে দিচ্ছেন, শুধু কি বেডশিটই?
ভাই বেডশিট রাখছি, শুধু বেডশিট না, খালি একটু দেখাই আপনাকে একটা জিনিস, একটু একটু ভাই দেখবেন দেখবেন
আচ্ছা, আগে বলেন বেডশিটের সাথে আর কি কি আছে।
ভাই বেডশিটে অনেক কিছু আগে দেখবেন যে বেডশিট পছন্দ হয়েছে কিনা তাই দেখেন ভাই।
আচ্ছা, বেডশিটটা আগে দেখে নেই।
ভাই ভাল লাগছে?
ওয়াও, সুন্দর কিন্তু, জোশ একটা বেডশিট কিন্তু।
আচ্ছা এলো একটা বেডশিট গেল একটা।
হুম হুম
ভাই এটার সাথে দুইটা কভার, তারপরে
দুটো কাভার। দর্শক, এগুলো কিন্তু সব গিফট হিসেবে থাকবে।
তারপর দুইটা বালিশ, পাঁচটা।
বালিশ, আচ্ছা পাঁচটা লাগলো ভালো, আরো যদি দিতেন আরো ভালো লাগতো, আর একটু বেশি দিলে।
কেমন লাগলো ভাই? তাহলে এরপরে দেবো শিমুল তোলার বালিশ। এইটা দিচ্ছি দুইটা বালিশ, দুইটা কভার, একটা চাদর এক ফুলের।
হুম, আচ্ছা,
এটা হয়েছে একটা প্যাকেজের সাথে।
প্যাকেজের সঙ্গে কি কি দিবেন সেটাতে?
তারপরে দেবো আরেকটা প্যাকেজ, একটা ম্যাট্রেসের সাথে ছয়টা পর্যন্ত গিফট আছে।
ছয়টা পর্যন্ত গিফট আছে।
কিন্তু এই সবগুলা নিতে হইলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
ওকে দর্শক, সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটু কিভাবে আসবে আমাদের দর্শকরা সেটা শুনে নিই।
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো বাংলাদেশের ভিতরে ই কমার্স হোক, অনলাইন হোক, অফলাইন হোক, সবচেয়ে ইজি লোকেশন হৃদয় বেডিং। এই হৃদয় বেডিংটা হলো যাত্রাবাড়ির চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে। মাত্র চৌরাস্তায় এসে আপনি দুই মিনিটের ভিতরে আমাদের লোকেশনটা দেখা যায়, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশটায়। আমাদের লোকেশনের হোল্ডিং নাম্বারটা হচ্ছে নাইনটি নাইনের ই শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার।
তারপরে যদি কেউ না চেনে, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই রিসিভ করবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে আমাকে একটু কষ্ট করে একটা ফোন দিলে আপনি রিসিভ করে আনবো। আজকে আমাদের আউটলেট থেকে আমরা কিন্তু শুরু করছি, আমরা শেষটা করব কিন্তু কারখানায় গিয়ে।
হুম, আচ্ছা,
আমরা কিভাবে প্রোডাক্টটা তৈরি করি পার্ট বাই পার্ট ওখান থেকে দেখাবো। আর বিশেষ করে আমরা আর একটা গুড নিউজ দিয়ে থাকি, যেটা হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে আমরা হোম ডেলিভারি দেবো। যতগুলো প্রোডাক্ট আছে হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি।
কেন? আমি অথবা আমার ভাই যদি আমরা ধরেন যদি সৌদি আরব থাকি অথবা কাতার থাকি অথবা দুবাই থাকি, আমার ঘরে কিন্তু বৃদ্ধ বাবা মা অথবা ছোট বাচ্চা কাচ্চা, কিন্তু আমাদের এর একটা পার্সেলের ওজন হয়ে থাকে কিন্তু ফোরটি কেজি, যার জন্য আমরা ডোর টু ডোর ডেলিভারি করবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে। সো আমরা কারখানাতে দেখবো নাকি এখানে দু একটা প্রোডাক্ট দেখবো?
ভাই এখানে দুই একটা প্রোডাক্ট দেখাই যায়, কারখানায় গিয়ে তো আমরা তৈরি করাটা দেখাবো, জাস্ট এখান থেকে কয়েকটা ধারণা দিয়ে যাই।
আচ্ছা,
আমরা আজকে একটু রিজনেবল প্রাইস থেকে শুরু করি, সবচেয়ে কম থেকে।
ওকে, একটু দেখি।
আমার এখানে যে ম্যাট্রেসটা আছে, এখানে কিন্তু একটা জিপার থাকবে, জিপার থাকবে।
হুম, জিপার থাকবে না এখানে, কিন্তু জিপার থাকবে।
এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা, হুম হুম,
আমি এখানে স্যাম্পলটা আছে, এইভাবে কিন্তু একদম কোনো ককশিট থাকবে না।
আচ্ছা, হুম,
এই ম্যাট্রেসটা আমরা মাত্র ছয় ফিট বাই সাত ফিট প্রাইসটা নেব হইলো ছয় হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা নেব হইলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এবং জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই পার্সেলটা আপনি কোনো প্রবাসী ভাই যারা আসতে পারতাছে না, বাইরে থেকে দেখতে পারতাছে না, উনি থার্টি মিনিট আমাকে ভিডিও কলে ওনার পার্সেলটা আমি তৈরি করব। তারপরে ওনার কাঙ্ক তৈরি করে দেবো ভিডিও কলে।
আচ্ছা, থার্টি মিনিট সময় দিলেই তৈরি করে দেবেন। হুম,
তারপরে ওনার লোকেশনে যাওয়ার পরে একটা জিপার থাকবে, এই এরকম একটা জিপার থাকবে, এই জিপারটা খুলে চেক করে দেখবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট পিফোম আছে কিনা, এবং এইভাবে বাঁকা করে উনি চেক করে দেখতে পারবে যে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
এই যে এরকম জিপার থাকবে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা।
আচ্ছা,
তারপরে আসি আরেকটু ভালোর ভিতরে, এটা হচ্ছে সাত হাজার টাকা।
হুম হুম, সাত হাজারের কি ম্যাট্রেস?
এটা হচ্ছে দুই সাইডে থাকবে রাবার, মাঝখানে থাকবে পিফোম।
হুম হুম, আচ্ছা,
পাঁচ ফিট বাই সাত ফিট হলো ছয় হাজার টাকা এবং জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল ডোর টু ডোর ডেলিভারি।
ছয় হাজার টাকা।
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সূর্য যেখানে ওঠে, আলো যেখানে জ্বলে, ওখানেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। কারণ আমাদের কোনো লোকেশন কোনো ম্যাটার না, যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে দেবো। চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম, সব জায়গায়। কারণ অনেকেই বলে যে আমাদের জেলা পর্যায়ে বাইরে আর দিতে হয় না এবং আমাদের ট্রান্সপোর্টের বাইরে আর দিতে পারতেছি না, কিন্তু আমরা হৃদয় বেডিং এবং modern parties dot com dot B D দিচ্ছি ডোর টু ডোর ডেলিভারি। আমরা কাস্টমারকে দিচ্ছি সর্বোচ্চ সার্ভিসটা এবং অল্প সময়ের ভিতরে সর্বোচ্চ ডেলিভারি দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। এবং আমাদের এই তরুণ উদ্যোক্তা হিসেবে আপনারা পাশে থাকবেন। প্রবাসী ভাইরা যেভাবে সাপোর্ট করতেছে, প্রত্যন্ত অঞ্চল থেকে সাপোর্ট করতেছে, আপনাদের সাপোর্ট করলেই আমরা ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবো। নেক্সট আর একটা প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করি, তারপরে কিন্তু আমরা কারখানায় চলে যাব।
ওকে, আর একটা আমরা একটু দেখাই।
এটা হচ্ছে সেমি রাবার, দুই সাইডে থাকবে কিন্তু আপনার পিফোম, মাঝখানে থাকবে কিন্তু রিবন্ডেড। এটা প্রাইসটা হলো আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট হলো সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আর জেলা উপজেলা ডোর টু ডোর ডেলিভারি থাকবে। কিন্তু আমরা গিফটটা কোনটার ভিতরে দিচ্ছি ওইটার একটা আমরা সারপ্রাইজ হিসেবে রাখছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আসেন, আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
ভাই চলে আসেন, আমরা চলে যাই কারখানায়। আমরা একদম স্বচ্ছ কাঁচামাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কি ম্যাট্রেসগুলো তৈরি করি ওইটা আমরা আপনাদের সঠিকভাবে রিয়েল যে প্রোডাক্টটা আমি একটু দেখানোর চেষ্টা করি। আসেন চলে যাই।
ঠিক আছে, চলেন।
আলহামদুলিল্লাহ, আপনাকে যে বলেছিলাম যে আজকের প্রোডাক্ট সম্পর্কে আমরা কারখানায় গিয়ে একটু ধারণা দিব যে কিভাবে আমরা ম্যাট্রেস তৈরি করি, কিভাবে কাস্টমার বুঝে নিতে পারে ওই বিষয়টা। এখন আমরা দেখাবো যে সুপার অর্থোপেডিক একটা ম্যাট্রেস। আপনি একটু ক্যামেরাটা নিয়ে এই পাশে আসবেন, আমরা একদম কাস্টমার তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা যাতে দেখতে পারে ওই জিনিসটাই আমরা একটু দেখানোর চেষ্টা করি আর কি। এটা হচ্ছে সুপার মেমোরিয়াল একটা ফোম, তারপরে হচ্ছে hundred percent cotton felt. Cotton felt আমরা ফাইবার কটন ফেল্টটা কেন বলছি একটু দেখেন, ক্যামেরাটা কাছে আনবেন। এটার সাথে হচ্ছে ফাইবার অ্যাডজাস্ট করা আছে, প্লাস কটন কাপড় আছে। এই দুইটার অ্যাডজাস্ট করে একটা ফেল্ট তৈরি করা হয়েছে। আর অ্যাভেলেবেল যে বাংলাদেশে ফেল্টগুলো পাওয়া যায় এগুলো কাপড়ের টুকরাই বেশি, এতটা ফিনিশিং থাকে না। এই জন্য আমরা এটাকে বলছি আমরা কটন ফেল্ট, যেটা ফিনিশিং হবে।
আচ্ছা, এটা তো ফিনিশিং হবে, তাই তো? ওকে,
তারপরে দিচ্ছি আমরা যে রিবন্ডেডটা, এই ফোমটা আমরা ব্যবহার করছি সম্পূর্ণ ভার্জিন একটা ফোম। এই ফোমটা কিন্তু আসে চায়না থেকে সাধারণত।
আচ্ছা, ওকে, হুম হুম,
আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন, দেখুন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেশার কেট করে আমরা রিবন্ডেডটা তৈরি করছি।
আচ্ছা।
চায়না থেকে আসছে টুকরা ফোম, তারপরে কেমিক্যাল দিয়ে আমরা একটা কেকের মতো তৈরি করছি, তারপরে কেটে কেটে এটা একটা সাইজ করেছি ম্যাট্রেসের জন্য। তারপরে দিয়েছি কি আবার নিচেও ফাইবার কটন ফেল্ট। এই টোটাল চারটা লেয়ার অ্যাড করে কিন্তু আমরা একটা করেছি সুপার অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, ওকে, সুপার অর্থোপেডিক। আচ্ছা,
আর এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস, আর এটা কিন্তু সুপার অর্থোপেডিক ম্যাট্রেস, কারণ আপডেটটা।
হুম, মানে অর্থোপেডিকের আপডেটটা। আচ্ছা,
আর সুপার অর্থোপেডিকটা কেন বলছি, যে ডাক্তার বলে অনেক সময় যে ভাই আমরা সাধারণত রুগীদেরকে বেশি হার্ডনেস ব্যবহার করলে তাদের আর ব্যাক পেন বেড়ে যায়।
কেন?
অনেক সময় বলে যে হার্ডনেসের ভিতরে একটু সফটনেসের প্রয়োজন আছে, যার জন্য এই ম্যাট্রেসটা সুপার অর্থোপেডিক।
হুম হুম হুম, আচ্ছা,
এইটার দামটা নিচ্ছি আমরা তেরো হাজার টাকা। যদি অর্থোপেডিক নিতে চাই ওই ক্ষেত্রে কিন্তু আমরা নিব দশ হাজার পাঁচশো টাকা, তিনটা লেয়ার থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে তিনটা লেয়ার থাকবে না?
আর এর চারটা লেয়ার হলো কিন্তু তেরো হাজার টাকা।
আচ্ছা,
এবার আসি আমরা গিফটে। আপনাকে কিন্তু পাঁচটা গিফট দেখাইছি,
গিফট কে দেবেন?
হুম
দুইটা বালিশ, দুইটা কভার, একটা চাদর, তাও এক ফুলের সুন্দর। এই মাহে রমজান উপলক্ষে, মাহে রমজান যতদিন, চাঁদ রাত যতদিন বাকি আছে ততদিন পর্যন্ত গিফট থাকবে আপনাকে এবং ডোর টু ডোর ডেলিভারি থাকবে।
ভাই শুধু রমজানে গিফট দিবেন, তারপরে যদি আমার কোনো দর্শক নেয়,
তারপরে যদি কোনো দর্শক নেই, নতুন কোনো এর চেয়ে ভালো কোনো গিফটও থাকতে পারে, অফার থাকতে পারে, অবশ্যই দেবো ইনশাআল্লাহ।
মানে গিফট কিন্তু দিবেন অবশ্যই। ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু এসে অবশ্যই নাম বলে আপনার যে গিফট সেটা বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
এটার আপনার সুপার অর্থোপেডিক যেটা তেরো হাজার টাকা, অর্থোপেডিক যেটা এটা দশ হাজার পাঁচশো টাকা গিফট ইনশাল্লাহ থাকবে। কিন্তু এখানে আরেকটা সুবিধার কথা, আমার প্রবাসী ভাইরা বেশি অর্ডার করে, তার জন্য তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা ম্যাট্রেসটা কিভাবে সিলি করছি তো দেখছেনই অবশ্যই, কিন্তু তাদের জন্য আমরা এভাবে সুন্দর একটা জিপার করে দেব এবং জিপার খুলে তাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা তারা দেখতে পারবে এবং বাঁকা করে চেক করে সে রিসিভ করতে পারবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এরকম জিপার থাকবে, এটা খুলে দেখতে পারবে।
আর আমাদের এই ভিডিও অনুযায়ী, কথা অনুযায়ী কোনো প্রকার ত্রুটি থাকে, আপনি যদি দেখে যে না তাদের কোনো কথা এবং ভিডিওর সাথে মিল নাই, তাহলে আপনাকে যে টাকা অ্যাডভান্স করবেন টেন পার্সেন্ট টাকা, আমাদের অর্ডার করার সিস্টেম হলো মাত্র টেন পার্সেন্ট টাকা পে করলে আপনার বাড়িতে আমরা পৌঁছে দেবো। আর যদি এই কথা কাজে মিল না থাকে, ওই টেন পার্সেন্ট টাকা আপনাকে সাথে সাথে রিফান্ড করে দিয়ে আমার পার্সেল আমি ব্যাক নিয়ে আসবো।
আচ্ছা ভাই, একটা বিষয়, এই যে দশ পনেরো হাজার টাকাতে যে একটা ম্যাট্রেস কিনবে, ধরেন আমার কাছে একবারে পনেরো হাজার টাকা নেই, সেক্ষেত্রে আমি কিভাবে নেব?
হুম সেই ক্ষেত্রে আমাদের অ্যাভেলেবেল ইএমআই সিস্টেম, আপনি যদি চান যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আমাদের থেকে নিতে পারবে ইএমআই সিস্টেমে, এবং তিন মাস, ছয় মাস, বারো মাস, দুই বছর পর্যন্ত আমাদের ইএমআই সুবিধাটা অ্যাভেলেবেল।
আমার ইএমআই সিস্টেমে কিস্তিতে নেওয়া যাবে। আচ্ছা,
চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন,
অর্থাৎ দুই বছরের মধ্যে যে টাকাটা সেটা পরিশোধ করতে পারবে, মানে কিস্তির মাধ্যমে আপনি দিয়ে দিচ্ছেন।
পরিশোধ করতে পারবেন কিস্তির মাধ্যমে আপনাকে এটা পরিশোধ করতে পারতেছেন।
ওয়াও, জোশ কিন্তু।
আচ্ছা, আমরা অন্য একটা প্রোডাক্টে চলে যাই।
ওকে,
নেক্সট যে ম্যাট্রেসটা দেখাবো, টুইং ওয়ান যেটাকে বলে, এক সাইডে থাকবে হার্ড, এক সাইডে থাকবে সফট, যেটাকে বুদ্ধিমানের ম্যাট্রেস বলে। বাংলাদেশে কাস্টমারের কথা আমরা মাথায় রেখে সবসময়ের জন্য প্রোডাক্ট তৈরি করি, আমাদের কথা না। কারণ কাস্টমার যদি কিনে স্যাটিসফাই হয়, আমরা বিক্রি করে স্যাটিসফাই হবো। কারণ আমি তরুণ একজন উদ্যোক্তা হিসেবে আমি মনে করি কাস্টমার আমাদেরকে যেভাবে সাপোর্ট করে, ভালো প্রোডাক্ট দেই দেখে অথেন্টিক একটা প্রোডাক্ট দিই তাই সাপোর্ট করে, এই জন্য আমরা ভালো প্রোডাক্ট নিয়ে সবসময়ের জন্য কাজ করি। আর আজকে টুইং অন যে ম্যাট্রেসটা দিচ্ছে, আপনি একটু ক্যামেরাটা কাছে আনবেন, ফাইবার কটন একটা ফিল্ড ব্যবহার করেছি, ভার্জিন একটা ফোম ব্যবহার করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রেশার কেট করা একটা ম্যাট্রেস। এবং এই দুইটা লেয়ারে যে ম্যাট্রেসটা তৈরি করতেছি, প্রাইসটা নিচ্ছে মাত্র দশ হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার টাকা। এটার সাথেও কিন্তু পাঁচটা গিফট থাকবে, দুইটা বালিশ, দুইটা কভার, এক ফুলের সুন্দর একটা চাদর থাকবে।
আচ্ছা, কি কি?
এটা নিলে এবং ডোর টু ডোর ডেলিভারি থাকবে। মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে আপনার লোকেশনে ইনশাল্লাহ পৌঁছে দেবো। নেক্সট অন্য একটা প্রোডাক্টে আমরা চলে যাই আর কি। নেক্সট যে ম্যাট্রেসটা দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট রাবার যেটাকে বলে, অনেকে বলে আরামের রাজ্য, অনেকে বলে আরাম, নানান রকম নানান কথা বলে, কিন্তু আমরা বলি যে ভালো মানের রিবন্ডেড নেন, ভালো প্রোডাক্ট নেন, ব্যবহার করবেন, আপনিও এই প্রোডাক্টের প্রতি ইন্টারেস্ট থাকবে, আর আমরাও বিক্রি করেও ভালো মাল যে দিচ্ছি ওটা একটা মনের দিক দিয়ে স্যাটিসফাই থাকবো। এখানে কিন্তু আমরা রেখেছি চার ইঞ্চি, এখানে রেখেছি পাঁচ ইঞ্চি, এখানে রেখেছি তিন ইঞ্চি, কারণ কাস্টমারের যদি পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে ওই অনুসারে আমরা তৈরি করে দেবো। যার জন্য আমরা চার ইঞ্চি যে ম্যাট্রেসটা ওটা আমরা অ্যাভেলেবেল করে থাকি নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট যেটা আট হাজার পাঁচশো টাকা। এছাড়া যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারতেছেন, আর এসে বসে থেকে মাত্র থার্টি মিনিট ওয়েট করে গল্প করতে করতে একটা ম্যাট্রেস তৈরি করে নিতে পারতেছেন। এই ম্যাট্রেসটার সাথেও ওই পাঁচটা গিফট থাকবে ইনশাল্লাহ।
কি কি?
এটার সাথে দুইটা বালিশ, দুইটা কভার, একটা চাদর থাকবে ইনশাল্লাহ।
ওকে।
আচ্ছা, নেক্সট অন্য একটা প্রোডাক্ট আমরা দেখাই। এখন যে ম্যাট্রেসটা আমরা দেখাবো সেটা হচ্ছে সিক্স লেয়ারের একটা ম্যাট্রেস, বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ম্যাট্রেস, যেটাকে বলা হয় পকেট স্প্রিং। অনেকেই বলে আরামের রাজ্য, অনেকে ফাইভ স্টারের কথা বলে, থ্রি স্টার বা সেভেন স্টার, কথার কিন্তু শেষ নাই। কিন্তু আমরা যেটা বলতেছি, আমরা যেটা দিতেছি সেটার কথাই বলতেছি। এটার উপরে কিন্তু সাধারণত আমরা বেস্ট কোয়ালিটি একটা বেম্বু কাপড় ব্যবহার করব। আমরা এই কাপড়টাও আমরা একটু দেখাই যে একদম বেস্ট কোয়ালিটির একটা বেম্বু কাপড় ব্যবহার করবো এটার সাথে। এটা সিক্স লেয়ারে দেখেন, আর এবং কাপড়টাও কিন্তু একদম ইউনিক একটা কাপড়, বেম্বু কাপড় প্লাস সিক্স লেয়ার। কেন বলছি আমি আপনাকে একটু দেখাই। এখানে প্রথমে দিচ্ছি সুপার মেমোরিয়াল একটা ফোম, তারপরে সুপার সফট একটা ফোম, তারপরে এসে কটন ফেল্ড। এবং আরেকটা জিনিস আমি আপনাকে আরেকটু অবগত করি আপনার চ্যানেলের মাধ্যমে, এখানে কিন্তু দুইটা কালার দেখতেছেন, দুইটা শাইনিং দেখতেছেন।
হুম
এটার কারণটা হয়েছে একটা মানুষ কিন্তু প্রথমেই এসে কিন্তু সে সাইডে বসে, তখন কিন্তু তার এটা প্রেশারাইজটা বেশি পড়ে।
হুম হুম
এই ক্ষেত্রে কিন্তু সাইডে হয়তো একটা হ্যাম্পার হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য সাইডে ডেন্সিটিটা যদি ভালো থাকে লংজিভিটিটা একটু ভালো হবে। যার জন্য আমরা এই দুই সাইডটা, এ মাথা প্লাস ওই মাথা, এটা একটু ক্যামেরাটা কাছে নিবেন, দেখবেন যে প্রেশার কেট বেশি হইলেও এই জিনিসটা বসার কোনো সম্ভাবনা রাখেনি। কারণ আমরা কাস্টমারের বিষয়গুলো কিন্তু মাথায় রেখে কাজ করি। আমরা বিশেষ করে বেম্বু কাপড় কিন্তু আমরা সবসময় ব্যবহার করি। এটা হচ্ছে বেম্বু কাপড়। আর এখানে লেয়ার কটা একটু গুইনা দেখাই, সিক্স লেয়ার যে বলছি একটু দেখাই।
হুম হুম দেখান।
প্রথমে একটা সুপার মেমোরিয়াল ফোম, দুইটা super soft foam, cotton felt তিনটা, এটা হচ্ছে চায়না পকেট স্প্রিং চারটা, তারপরে দিচ্ছি হলো আবার একটা কটন ফেল্ট, তারপর সুপার সফট ফোম।
হুম আচ্ছা। হুম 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 ফোম। আচ্ছা
এই ছয়টা লেয়ার এবং চতুর সাইডে অ্যাডজাস্ট করে ভালো মানের পেস্টিং করে থাকি আমরা। যে চায়না গাম এখানে লেখা আছে যে মেড ইন চায়না, এটা দিয়ে কিন্তু তারপরে এটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করি। অ্যাডজাস্ট করার পরে বেম্বু কাপড় দিয়ে ম্যানুফ্যাকচারিং করে এটা আমরা প্রাইসটা নিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু আমরা ছয়টা গিফট দিচ্ছি।
আচ্ছা
ছয়টা গিফট হইলো দুইটা শিমুল তুলের বালিশ, একটা কোল বালিশ, এক ফুলের একটা চাদর এবং দুইটা বালিশের কভার। এই ছয়টা গিফট পাঁচ ফিট বাই সাত ফিট পঁচিশ হাজার পাঁচশো টাকা। জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল ডেলিভারি কোনো চার্জ থাকবে না।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে দুই বছরের মধ্যে টাকা দেওয়া যাবে, সেটা কিভাবে?
আচ্ছা হ্যাঁ, দুই বছরের ভিতরে আপনি এই প্রোডাক্টটা আপনার বাংলাদেশের যে কোনো গভর্নমেন্ট অনুমোদিত যে ব্যাংকগুলো আপনি ইএমআই কার্ড যদি আপনার থাকে তাহলে আপনি কিস্তি সুবিধা নিতে পারতেছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। তিন মাস, ছয় মাস, নয় মাস এবং বারো মাস, আঠারো মাস এবং দুই বছর পর্যন্ত পয়সা পরিশোধ করতে পারতেছেন। এক আরেকটা বিষয় হলো, আপনি ট্যুরে গেলেন, একটা রাতের জন্য বিশ হাজার টাকা যদি একটা ফাইভ স্টার হোটেলে ব্যয় করেন, আপনি আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দুই বছরের টাকা পরিশোধ করে একটা ইএমআই সুবিধা নিয়ে আপনি একটা ফাইভ স্টার মানের ম্যাট্রেস আপনার ঘরে প্রতিদিন ব্যবহার করতে পারতেছেন, যে প্রতিদিনই ফাইভ স্টার। এবং ছয়টা গিফটও দিতেছি আমরা ইনশাল্লাহ। এটার সাথে গিফট হলো দুইটা বালিশ, শিমুল তুলা, শিমুল তুলার একটা কোলবালিশও শিমুল তুলার এবং দুইটা কভার, একটা চাদর, তাও এক ফুলের বিছানার এবং ভালো মানের চাদর দিচ্ছি।
কি কি গিফট? কিসের বালিশ? শিমুল তুলার। আচ্ছা
আর যদি কোনো প্রকার কোনো সংকোচ মনে হয় আপনি ভিডিও কলে দেখতে পারেন, অথবা আমাদের যে লোকেশনে আইসা বসে থেকে বানাই নিতে পারেন। নেক্সট অন্য একটা প্রোডাক্টে আমরা চলে যাই। একটু যে ম্যাট্রেসটা দেখাবো, আমরা যে কি কি র মেটেরিয়ালসগুলো ব্যবহার করতেছি এটা একটু ক্যামেরাটা কাছে আনবেন এবং কাস্টমার যাতে দেখতে পারে এবং বুঝতে পারে ওইভাবে একটু ক্যামেরাটা কাছাকাছি ধরেন আর কি।
আচ্ছা।
প্রথমে দিয়েছি কিন্তু আমরা সুপার মেমোরিয়াল একটা ফোম, হ্যাঁ সুপার মেমোরিয়াল একটা ফোম, তারপরে দিয়েছি কি সুন্দর সুপার সফট, তারপরে দিয়েছি একটা ফাইবার কটন যে একটা ফেল্ট। তারপরে ফাইবার কটনটা আমি কেন বলছি, এই ফেল্টটা কিন্তু ফাইবারটার কম্বিনেশনটা বেশি এবং টুকরা কোনো কাপড় নেই এটা, এবং কটন কাপড় প্লাস ফাইবার, এটা দিয়া কিন্তু আমরা একটা ফেল্ট তৈরি করছি। তারপরে দিয়েছি কি আমরা একটা রিবন্ডেড, রিবন্ডেডটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি রিবন্ডেড। আমরা বেস্ট কোয়ালিটি কেন বলছি যে এই রিবন্ডেডটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না, একদম ভার্জিন ফোম। চায়না থেকে এই টুকরো টুকরো ফোমটা আসছে, আমরা কেমিক্যাল দিয়ে এভাবে আমরা কেকের মতো এটা তৈরি করছি, যার জন্য এটা আমরা একে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বলতে পারি। তারপরে এটা হলো রিবন্ডেড, গেল রিবন্ডেডের পর। তারপরে আবার একটা ফাইবার কটনের ফেল্ট লেয়ার দিয়েছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ফাইভ লেয়ারে আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি।
আচ্ছা, এটার নাম কি দিচ্ছেন?
এটা হলো এক্সক্লুসিভ অর্থোপেডিক।
আচ্ছা
আপনি একটু ক্যামেরাটা এই পাশে আনবেন, আমি একটু দেখাই আপনাকে সেম। এবং আমরা কাপড়টা দিচ্ছি, আপনি একটু দেখেন যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ সবচেয়ে এর চেয়ে মনে ভালো কোনো কাপড় হয় না বাংলা মানে সারা বিশ্বের ভিতরে। এবং তুর্কি কাপড় যেটা আমরা ব্যবহার করেছি এবং বেম্বু কাপড় যেটাকে বলা হয় আর কি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কাপড় এটা কিন্তু আমরা দিয়ে এসেছি।
আচ্ছা,
অন্তত ফাইভ স্টার হোটেলে গেলে দেখা যায় যে দামি দামি ম্যাট্রেসের সাথে এগুলো ব্যবহার করে থাকে। আমরা এখন আলহামদুলিল্লাহ ওইগুলোই এখন এই যে এক্সক্লুসিভ অর্থোপেডিকে ব্যবহার করতেছি। এখানে যে ম্যাট্রেসটা দিছি এক সম্মানিত কাস্টমার, আপনি একটু দেখেন, প্রথমে কিন্তু আমরা দিছি সুন্দর একটা ফেল্ট, রিবন্ডেড ফেল্ট এবং সুপার সফট এবং সুপার মেমোরিয়াল এবং ফাইভ লেয়ারটাই দিছি। এবং এখানে আর এক সম্মানিত কাস্টমার কিন্তু উনিও এখানে বসে থেকে বানাই নিতেছে এবং দেখতেই পাইতেছেন। এবং সেম এটা একটু সিলি করি তাও একটু দেখেন, তারপর আমরা প্রাইজে আসবো ইনশাআল্লাহ। আমরা একটু সিলি করাটা দেখাই। আলহামদুলিল্লাহ আমরা যে ম্যাট্রেসটা করতেছি এবং আমাদের যে কাপড়ের যে বেটার শাইনিং, তারপরে আমাদের যে ব্র্যান্ডিং এবং আমাদের যে লেন্স, আমরা যে এবং ডিজিটাল মেশিনে আমরা চাই সবচেয়ে ভালো যে ম্যাট্রেসটা, এটাই আমরা কাস্টমারকে সবসময় জন্য প্রোভাইড করার চেষ্টা করি। এবং ভালো মানের প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ যদি মডার্ন পার্টিস ডট কম ডট বিডিতে আসেন, আশা করি এবং আমি এটুকু এনশোর করতে পারি যে আপনারা ঠকবেন না, ভালো মানের প্রোডাক্টটা অন্তত আপনারা পাবেন এভাবে দেখে বসে থেকে। এবং যদি যারা না আসতে পারেন আপনি W W modern parties dot com এবং আমাদের modern parties dot com dot বিডিতে visit করুন। অর্ডার করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি এই কালার ছাড়াও অন্য কোনো কালারও আপনারা নিতে পারবেন। কিন্তু এটা কমপ্লিট হোক, আর বাকি বিষয়টা আমি কমপ্লিটের পরে আমি বলতেছি, একটু দেখান কাস্টমারকে।
যেই ম্যাট্রেসটা ওখানে দেখাইলাম যে ফাইভ লেয়ারে, এখানে কিন্তু এই যে কমপ্লিট যে ম্যাট্রেসটা ফাইভ লেয়ারে এক আমাদের এক সম্মানিত কাস্টমার, তাদের জন্য আমরা কিন্তু করেছি। দেখতে পাইতেছেন এটার সাথে আমাদের কাপড়ের শাইনিংটা কত সুন্দর এবং বেম্বু যে কাপড়গুলো কিন্তু এটা কিন্তু আমরা ব্যবহার করেছি। আর আরেকটা বিষয় হলো কাস্টমার যারা না আসতে পারে তাদের জন্য কিন্তু আমরা এক ধরনের আমাদের এই জিপারও করে রেখেছি ইনশাল্লাহ। এদিকে দেখেন এই যে এই সেটে যারা আসতে পারবে না তাদের জন্য এক প্রকার আমরা জিপারও করেছি। যারা আসতে পারলো না প্রবাসী ভাই এবং প্রত্যন্ত অঞ্চল থেকে, জেলা উপজেলা থেকে, তাদের জন্য এভাবে জিপার করে রাখছি যাতে দেখে বুঝে পার্সেলটা রিসিভ করতে পারে। এই পাঁচটা লেয়ারে প্লাস ব্যাম্বু কাপড়ে এটার প্রাইসটা নিব হলো সতেরো হাজার পাঁচশো টাকা। আর এটার সাথেও পাঁচটা গিফট থাকবে, দুইটা ফাইবারের বালিশ, দুইটা কভার, একটা চাদর। আর ডেলিভারি তো সারা বাংলাদেশের জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় চার্জ ফ্রি থাকবে। আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা। আর আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আমাদের যে কোনো বিষয়ে আপনি জানতে চাইলে এবং কালার কম্বিনেশন এবং ই করতে চাইলে হয়তো এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।